গাইস, আমরা আজকের এই তিনজন মিলে যাচ্ছি আন্দুলপোতা। তো সামনে এসে গেছি আন্দুলপোতায়। তো তোমাদের কিরকম মজা হচ্ছে? আমার তো গরম লাগছে ভীষণ, এর ভেতর তো ঘাম বেরোচ্ছে কি। তো আমি এখন কালো হয়ে গেছি, এরা এখন কালো হয়ে গেছে, এরা এখন কালো হয়ে
এই কেটিএম সাইকেল, এই যে
আমরা কেটিএম নিয়ে এসেছি।
গেছে। আমরা এখন কেটিএম নিয়ে এসেছি, ঠিক আছে?
একটা হলো কেটিএম ডিউক 390, একটা কাওয়াসাকি নিনজা S2R।
হ্যাঁ, 150, হ্যাঁ, আর একটা 150।
ওই কেটিএমটা দেখাও দেখি,
আমাদের কেটিএম গুলো দেখাও আর S2Rটা দেখাও।
কেটিএমটা দেখাও কাকু, ক্যামেরাম্যান কেটিএমটা দেখাও।
কেটিএমগুলো দাঁড়াও নিচে করি। কেটিএম একটা আছে, এই দুটো কেটিএম একসাথে।
একটা কেটিএম আর এটা নিনজা S2R।
হ্যাঁ হ্যাঁ, নিনজা S2 2 lakh 2, হ্যাঁ 2 লাখ 4।
2 lakh 2, 2 lakh 4, বিশাল দাম।
আমারটা 9 লাখ, আমি বড় লোক, আর এটা কোটিপতি। তো আমরা এখন আন্দুলপোতা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আর মজা হচ্ছে। কথা বলিস না, আমার এটাও ছেড়ে দেবো। দা আন্দুলপোতা, তোরা বস থাক, তোরা বস থাক, এটা স্টাইল দা। রেডি।
নে।
তো গাইস, আজকে আমরা এসেছি, তোমরা গেস করো কোন জায়গায় এসেছি। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর প্রকৃতি, ঠিক আছে? তো এখানে বসে আমি এই ভিডিওটা কাটটা পুরো কাট। একজনের এখানে জল চেষ্টা পেয়েছে, দেখতে পাচ্ছ জলের অভাবে এখন এই জল খাচ্ছে, <laughs> জল খাচ্ছে। গাইস দেখতে পাচ্ছ কিভাবে জলটা খাচ্ছে। একটু টেনে দে, যা একটু জলটা খেয়ে লাগ, তুই একটু টেনে দে, হ্যাঁ তুই একটু টেনে দে, <laughs> জল খেতে হবে না। চলো গাইস, আমরা আন্দুলপোতা চলে এসেছি। সামনে দেখা যাচ্ছে এই যে দৃশ্য, আর কিছুটা পরে দৃশ্যটা দেখাও।
আঁচল ঠিক আছে।
তো গাইস আজকে আমরা চলে এসেছি, তোমরা গেস করো কত সুন্দর প্রকৃতি। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর প্রকৃতি। তো এখানে আমরা বসে আছি গাইস, দেখতে পাচ্ছ হেভি জায়গা, এটা হেভি জায়গা। সেই সব জায়গায় একটা করে এরকম ইয়ে আছে, মানে বসার জায়গা আছে, তোমরা এসে বসতে পারো। তো তোমরা গেস করো এই জায়গাটার নাম হচ্ছে আন্দুলপোতা, ঠিক আছে? তো এটা হচ্ছে আন্দুলপোতা গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর প্রকৃতি। প্রকৃতি দেখে আমার আর ভয় লাগবে, যাদের দুঃখ কষ্ট, যাদের মানে ভালো লাগছে না বাড়িতে থেকে থেকে, তারা তোমরা এখানে আসতে পারো। শীতকালে আমরা এখন এসেছি, ঠিক আছে? তো সবচেয়ে ভালো লাগবে গরমকালে আসলে, কেন এই হাওয়া বাতাসটা কত সুন্দর ঠান্ডা ঠান্ডা প্রকৃতির হাওয়া, তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো আমার তো খুব ভালো লাগছে। আমার এটা মামার বাড়ির পাশেই, ঠিক আছে? ঘোড়াঘাট থেকে আমরা আন্দুলপোতা এসেছি সাইকেল করে, ঠিক আছে? তো ব্লগটা তোমরা পুরোপুরি দেখলে বুঝতে পারবে। তো তোমরা গাইজ দেখতে পাচ্ছ এখন একটু লোকটা কম আছে, বিকেলের দিকে লোকটা একটু এখানে বেশি পড়বে। তো আমি ভিডিও দেখে এসেছি। তো ক্যামেরাম্যান আমার সাথে সাথে এদিকে এসো, প্রকৃতিগুলো দেখাই। এসো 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 এসো, তুমি এসো গাইজ।
গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার, এটা হচ্ছে মানে এটা কি বলে জলকার, তাই তো? জলকার। এটা হচ্ছে <laughs> দাদু না, এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে গাইস, দাঁড়াও দেখাও।
এটা আমার দাদু। না না।
এটা হচ্ছে গাইস হচ্ছে এখানে হচ্ছে মাছ টাছ চৌকি দেয়, দেখতে পাচ্ছ কত বড়, শেষ নেই কিন্তু এটার, ভালো করে দেখো ক্যামেরা, শেষ নেই গাইস। এটা দেখতে পাচ্ছ, ও কোথায় যাচ্ছে না, এই ওখানে যেতে পারবি না, পড়ে যাবে। তো গাইস এরকম অনেক জায়গায় আছে। তো এখন জলকার শুকিয়ে আছে, ওই জল মারিস নেই, আবার লোকজন দেখতে হলে হয়তো তাড়া করতে আসবে গাইস। তো জায়গাটা খুবই জায়গা, ভালো জায়গা। তো এসো আরো এসো ওইদিকে যাই। তো গাইস শাহরুখ খানের মতো পোজ দিয়ে দিলাম, শাহরুখ খানের পোজ আমি দিতে পারিনি। চলে এসো, জায়গাগুলো প্রকৃতিগুলো তোমাদের দেখাই। তো হেভি অসাধারণ জায়গা গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এখানে কিন্তু শেষ নেই, এটা অনেক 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 জলকার এখানে। এখন একটু হচ্ছে জলটা কম আছে, ওই জলকারটার তো জলই নেই। তো এদিকের জলকারটা পুরো জল আছে, এরকম থাকলে একটু ভালো দেখাতো। তো আমরা ভিডিও দেখেছিলাম যে জল ছিল, কিন্তু এখন তো শীতকাল, এখন জলটা একটু টেনে নিয়েছে। এখন হয়তো মাছ টাছ ফেলবে কি, এটা ফেলতে পারছে। কোথায় যাচ্ছে? তো ওখানে যাচ্ছে, ওটা যাওয়া যাবে না, এই কাদা টাদা লেগে যাবে। তো গাইস এটা তোমরা বেশি রিস্ক নেবে না, আমরা জাস্ট যেতে পারি বলে আমরা যাচ্ছি, ঠিক আছে? তো ক্যামেরাম্যান তুমি ভিডিওটা স্কিপ করে আসো। একজন দেখো কি করছে, পুরো এটা বলছে মাঠ দিয়ে এটা পুরোটা ঘুরবে। তো গাইস যাস, ও বলছে এটা পুরোটা গাইস দেখতে পাচ্ছি, ওর কাদায় পা পুঁতে গেছে, বেশি বুদ্ধির গলায় ধরি, বেশি বুদ্ধি তেমনি বেশি বুদ্ধি ওর। তো গাইস দেখতে পাচ্ছ উঠে পড়েছে, কাদা পুরো ভর্তি হয়ে গেছে, এই জায়গায় ধুয়ে নিস করে, ঠিক আছে? গোবর এখানে লেগে আছে। তো তোমরা এইসব জায়গায় আসতে তো তো গরু দেখো, গরু দেখো।
চকলেট।
তো গাইস দেখো কত সুন্দরভাবে গরুগুলো আসছে, খুবই ভালো লাগছে। সামনে দিয়ে একটা গাড়ি যাচ্ছে গাইস, দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো গাইস এদিকে এসো, এর কাদাটা লেগে গেছে, আমি এখন একটু হাতটা ধরে কাদাটা একটু করবে, তো আমি একটু হাতটা ধরে রেখে দিচ্ছি, তুমি একটু পাটা ধুয়ে নাও। তো তোমরা এরকম ভাবে রিস্ক নিয়ে কেউ আসবে না, কাদা টাদা লেগে যেতে পারে, ঠিক আছে? তো পাটা ধুয়ে নাও ভালো করে, আর পাটা একটু ধুয়ে নাও। তো গাইস এখানে একটা কাকু বলেছে, সে কাকুটা যাচ্ছে ওদিক ঘোরাও। তো কাকুটা বলেছে যে এখানে লাফ দিয়ে এমনি ভালোই করেছে, কেন এখানে কাদা তো একজনের কাদা লেগে গেছে, তো এখানে আমাদের যাতে বারণ করেছে, ঠিক আছে? তো আমরা এখানে যাচ্ছি না, তো তোমরা কেউ আসবে না এরকমভাবে, ঠিক আছে? তো এখানে কাদা লেগে যাবে অনেকে, ওইদিকে যাবো, তাই ওই দিকটা রাস্তার দিকে তোমাদের ব্লগটা পুরো দেখাবো। তো তোমরা চলো, ক্যামেরাম্যান এই জায়গায় স্কিপ করো ভিডিওটা তাহলে। তো গাইস দেখতে পাচ্ছ এখন এখানে দোলনা চাপছে।
হাই হাই, সেই মজা লাগছে।
এ তুই এই দিক দিয়ে, তুই এই দিক দিয়ে কি লাফ দিবি? তুই এদিক দিয়ে তুই লাফ দিবি নাকি?
তোমরা চাপতে চাইলে চলে এসো তাড়াতাড়ি।
এ বিশাল, তুই এই দিক দিয়ে চাপ তো, এই দিক দিয়ে চাপ, হেভি লাগছে।
কেন
ওই দিক দিয়ে চাপিস নে, গোল ডোলাটা চেঞ্জ কর। হয় দোলাটা চেঞ্জ কর। ওইদিকে পর।
ভয় লাগছে?
আরে দৌড়ে দৌড়ে, জোরে দৌড়ে
ও ভয় লাগে।
জোরে দৌড়ে, এই ওদিকে লাফ মার। দোল্লা চাপা দেখে নাও গাইস।
ও বাবা, এ মনে হচ্ছে কতটা খা।
গাইস আমরা এখন আন্দুলপোতায় চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছ জায়গা নেই, তাই সাইকেলের উপর বসে রয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা তিনজন। তো কিরম লাগছে তোমাদের?
একদম সেই সেই সেই
সেই লাগছে তো?
nice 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 nice,
nice.
nice,
একদম
সেই জায়গা গাইস দেখতে পাচ্ছ, সেই জায়গা পুরো পুরো সেই জায়গা। এখানে আমরা বসে আছি,
সেই জায়গা।
সেই জায়গা মনে কর, দেখো সেই জায়গা।
সেই জায়গা। এখানে সব ইউটিউবাররা আসে, দেখছি আজকে কেউ আসেনি, শুধু আমরা ইউটিউবাররা এসেছি।
এখন মাঞ্চু দাদা আসছিল, আমাদের সঙ্গে দেখা হলো।
মানচু দাদার বাড়ি অনেক দূরই, বুবাই রয়টা সব আসে, এখানে আসে, অনেক বড় বড় ইউটিউবাররা আসে।
আমরা যখন রাস্তাটা ঢুকছিলাম তখন মাঞ্চু দাদার সঙ্গে দেখা হলো, তা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে তোমার হচ্ছে দেব টেপ, জিৎ তিত, ঋত্বিক রোশন টোশন সবাই আসে এখানে।
সবাই এসেছিল, দেখা হয়েছিল। তো আমাদের এই একটা করে কেটিএম গিফট করেছে।
হ্যাঁ, কেটিএম গিফট করেছে।
হ্যাঁ, গিফট।
হ্যাঁ গাইস আমরা এখানে এসেছি, ভালো জায়গা খুব, তোমরা এসো।
আমাদের পকেটে আবার এক,
কোথাতে আসতে হয় আমরা জানি না।
আমরা দুজন বাচ্চা দুধু খাই নলে আমরা তাহলে ওইটাই যাই একটা, আমি ওটাই গেছি আপনি। হাই।
তো আমরা আন্দুলপোতা অনেক ঘুরেছি, ঠিক আছে। তো আমরা এখন বাড়ি যাবো, ঠিক আছে। তো জায়গাটা খুবই ভালো, তোমরা চলে আসতে পারো এখান থেকে। তোমার লোকেশান মানে তোমরা ম্যাপ দিয়ে মানে লোকেশান ধরে চলে আসতে পারো, ঠিক আছে। জায়গাটা খুবই সুন্দর। তো আজকে একটু লোকটা কম, তো আমাদের খুবই ভালো লেগেছে। তো তোমরাও এখানে আসতে পারো। তো এখানে সব সাইডে সব পার্কে টার্কে হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমি এখন সাইকেল দিতে যাচ্ছি, তো আমাদের খুবই ভালো লেগেছে, আমরা এখন সাইকেল নিয়ে বাড়ি যাবো। তো গাইস এরা এখন সাইকেল নিয়ে চলে যাচ্ছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। গাইস পেছনে একটা কেটিএম, সামনে একটা কেটিএম। তো কেটিএম না, এগুলো বলা যায় নিনজা স্টোর। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় আমরা এই জায়গাটা ভালো করে ঘুরতে পারিনি। এ দাঁড়া দাঁড়া, আমি বাড়ি যাবো। তো গাইস ওরা আমার না নিয়ে চলে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে একা একা বাড়ি যাচ্ছি। কোন দিক যাচ্ছি? দাঁড়া দাঁড়া।